বন্ধুরা, আমি এখন রৌ মাছ দিয়ে আলু পটল দিয়ে রসা রান্না করব। সেজন্য আলু, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো আর নুন মেখে এখন কড়াইয়ের মধ্যে দিয়ে ভাজবো।
আমার মাছ ভাজাটি হতে থাক, আমি একটু পরে আসতেছি। মাছ ভাজা আমার হয়ে গেছে, এখন আমি একটা একটা করে নামিয়ে ফেলবো। এখন ওই তেলে আমি পেঁয়াজ কুচি দিব। পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি দুইটা, সেই সাথে মেথি তিন চারটা টুকরা মেথি দিয়ে দিয়েছি সেন্টের জন্য। চুলার আঁচটা সামান্য বাড়িয়ে দিলাম।
দুই টুকরো দারুচিনি, দুইটা এলাচি গোটা আর তিনটা লবঙ্গ দিয়ে দিচ্ছি। আধা চামচ আদা বাটা, এক চামচ জিরা বাটা দিয়ে এখন নেড়ে দিব। এখন হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো আর কাঁচা লঙ্কা আমি এই তেলের মধ্যে দিয়ে দিব। এক চা চামচ লবণ দিয়ে এখন নাড়া দিব। আমার মশলা কষানো হয়ে গেছে। এখন আমি সিদ্ধ করে রেখেছিলাম আলু আর পটল, এতে আমি দিয়ে দিব। আলু আর পটল আমি ভাজি নাই, কষানোর মাধ্যমে আমি এটাকে ভেজে নেব। একটু গুঁড়ো দই দই দিয়ে দিচ্ছি দু চামচ। মশলার সাথে এটা ভাজা ভাজা হচ্ছে আলু আর পটল।
এক কাপ দইয়ের জল ছিল, সেই দইয়ের জলটা আমি দিয়ে দিব এখন। এখন আমি মাছগুলো যে বেজে রেখেছিলাম সেটা একটা একটা করে দিয়ে দিব। পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। এখন মাছগুলোকে আমি এটারে উল্টিয়ে দেব। আস্তে আস্তে উল্টাতে হবে যাতে মাছগুলো না ভেঙে যায়। ভাজার পরে তো মাছ নরম হয়ে যায়, কাঁচা থাকতেও নরম থাকে, ভাজলে পরে আরও নরম হয়ে যায়, সেজন্য আস্তে আস্তে উল্টাই দিতে লাগে। এখন এটা ফুট ফুটতে ফুটাতে হবে। ঢেকে দেব দশ মিনিট। আমার রান্না প্রায় কমপ্লিট হয়ে গেছে। এখন একটা টমেটো আমি কিউব করে রেখেছিলাম, সেই টমেটোগুলো আমি দিয়ে দিব এক এক করে। এগুলো কাটতে একটু সময় লেগেছে, তাই দেরি হয়েছে। হাফ চামচ গরম মশলা দিয়ে দিব, জাস্ট ফ্লেভারের জন্য। গরম মশলা ছাড়া আবার আমাদের ঘরে কেউ খেতে চায় না। এখন এটিকে নেড়ে দিব, মাছগুলোকে উল্টায় দিব।
এখন পাঁচ মিনিট দমে রান্না হবে, সেজন্য চুলাটা বন্ধ করে দিলাম। শেষ, রান্নাঘর ক্লিন করে ফেললাম, তাড়াতাড়ি সেট আপ করে ফেললাম সব কিছু। এখন দেখি কি অবস্থা। ওয়াও, কি সুন্দর কালার হয়েছে। আমি তো জল দেই নাই এক ফোঁটাও, সেই দুধ দইয়ের যে জল, সেই দইয়ের জল দিয়ে আমি রান্না করেছি। খুব সুন্দর কালার হয়েছে। হুম, খুব সুন্দর গন্ধ বেরিয়েছে, দারুণ সুন্দর। আপনারা ট্রাই করে দেখবেন, শুধু দইয়ের জল, আর দই দেই নেই। Bye bye.